সে সুমন্দির ভুঁইয়ের পাজরে ভুই, সে সুমন্দির তো দেখবে না, দুদিন মাঠে যায়নি বুঝলি, দু হাত জমি কাটে নিছে। আজ মন্দির আজ সে কুড়ি কুড়ি ছেলে ডাকো, আজ ভুই পান যাবো, আজ ভুই পান যাই।
আব্বা মোবাইল কিনে দেবা না?
আর সুমন্দির ছেলে কি লাগাইছে, আমার জ্বালায় আমি পাচ্ছি না, আর ও সুমন্দির মোবাইল কিনে দেবো। তো বয়স হয়েছে মোবাইল কেনার?
কেন মোবাইল কিনে দেবা না? আমার একটু একটু বন্ধুর কাছে সব মোবাইল আছে, কেন তুমি ফোন কিনে দেবা না?
এই তুই জ্বালাস না, কোনো খাটা শিখেছি?
খাটা শিখেনি? ওই মাঠে যাই এই 3 বিঘে 4 বিঘে ধান লাগাইছে, খাটা শিখেনি?
খাটা শিখেছি সর, তোকে মোবাইল কিনে দেবো না, তুই সর মর গাজা,
হ্যাঁ দেখো চলে গেলাম, তারপরে মরে গেলে পরে কাকে নিয়ে বাসে দেখবো নি?
যা সর, যা সর মোবাইল। মাঠ পানে যাই, ভুইটার কি অবস্থা দেখে আসি। সে মরে মরুক গা, সে ছেলে দরকার নেই, আরাম ছেলে আমার।
আব্বা আমাকে মোবাইল কিনে দেয় না, তোমাদের জীবন আমি আর রাখবো না, এই জীবনে রাখবো না। আব্বা আমাকে মোবাইল কিনে দেয় না, এই গাছে গলায় দড়ি দেবো আমি। রাখবো না, আব্বা আমাকে ফোন কিনে দেয় না, এই জীবন আমি আর রাখবো না।
কিদা রে ও হাসান চাচা ছেলে ইব্রাহিম দোস্ত না? হ্যাঁ ঠিক ধরেছি, ও হাসান চাচা ছেলে ইব্রাহিমই। দেখি কি দিন কি করছে, গলায় দড়ি মরি দি গলা দিছি, গলায় দড়ি দিছি কোন দুঃখে তোর কি হয়েছে?
ইয়ার বন্ধু, আরে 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 একটু আব্বা আমাকে মোবাইল কিনে দিয়েছে না, একটু একটু ছেলেপেলের হাতে মোবাইল আছে, দেখছি আমার হাতে দুধের ছেলের কাছে মোবাইল, আমার কাছে আব্বা ফোন আমাকে আজ পর্যন্ত কিনে দিয়েছে না।
দোস্ত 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 ভাই গলায় দড়ি দিছি দোস্ত, যা হয় তাই হোক। না না দোস্ত দোস্ত না দোস্ত দোস্ত ও কাজ করতে হয় না দোস্ত, তুমি যাই হোক চেষ্টা করবো খাইটি খাইটি।
না দোস্ত, জীবনে আমি আর রাখবো না দোস্ত, না না দোস্ত রাখবো না জীবন আর।
না দোস্ত ও কাজ করো না, না না দোস্ত
দোস্ত দেখ তোর কাছে ফোন আছে, আমার কাছে ফোন নেই, তাহলে আমরা লাগে
দোস্ত ও কাজ করতে হয় না দোস্ত, এই গলায় দড়ি দেওয়া মহাপাপ দোস্ত, ও আত্মহত্যা মহাপাপ দোস্ত।
মহাপাপ হলো কিছু করার নেই কো।
না দোস্ত এই কাজ আর করো না, চলো দেখি কি কি করা যায়। চলো চাচা ভালো করে বুঝি বলি কি।
না না ও চাচা মাচা কিছু বুঝবে না ও।
না না দোস্ত আমার কাছে একটা বুদ্ধি আছে দোস্ত, ফোন কিনা হয়ে যাবে তোর, যা।
কি বুদ্ধি দোস্ত, ফোন কিনা হবেন তো?
হ্যাঁ দোস্ত হবে দোস্ত, চ তোকে যাই যাই বুদ্ধিটা বলছি, চ তো এসব বাদ দে এসব
কি বুদ্ধি? এই দোস্ত কি বুদ্ধি বলবে তো?
দোস্ত।
বাড়িতে চলে এলাম,
দোস্ত তোদের বাড়ি ছাগল গরু আছে?
গরু তো নেই ছাগল আছে।
ছাগল, ওই ছাগলটা ধরে পাকড়ি বেচতে হবে আজকে, বুধবার মাদির হাট, আমি ওই কাজটা খাটি নিলাম, মোবাইলটা কিনলাম।
চ।
ও দোস্ত তাড়াতাড়ি হবে, চল তাহলে আমি খুব যাবো, চ আমি খুব যাবো।
চ, আব্বা যা বলে বলবি চ।
চলো
শালা ফোন তো কিনে যাবে না।
তুই
ওই দা দোস্ত এখানে ছাগলের কোলে আছে, চ চ চ চ চ। মাঠ থেকে আবার আব্বা মুব্বা চলে আসলে পারে। ওই দা দোস্ত ছাগল, চ তাড়াতাড়ি নিয়ে পালাই।
দোস্ত খোল, দোস্ত খোল।
শুয়োরের বাচ্চা ছাগল বানিয়ে দেখো দিনি।
আরে চাচা চাচা শালা কি আর বলবো। চল দোস্ত চল, আজকে ভাড়া দিন হাত দূর। ছাগল
হে হে, ছাগল নড়ছে নাকি?
এ চাচা চলে আসবি বলে
এই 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 পাড়াটা ঘুরি, এই পাড়াটা আজকে তো ব্যবসা হইল না, সারাদিন ঘুরি সুন্দর ছাগলও পালাম না, কেরাম হইল। আজকে তো ব্যবসা হইল না। বেচো ছাগল, ছাগল বেচো গো ছাগল। কানেও শোনে না, চোখেও দেখে না। আজকে তো ব্যবসা হইলো না। আরে কি কালকে আবার কিস্তি জ্বালায় একটা ছাগল পালি তো আমার ব্যবসাটা হয়তো। ওই বেচো ছাগল,
চাচা ইমরান চ চ হাঁটতে ঘুরে আসি কি তাড়াতাড়ি চাচা আসার আগে।
আমাদের গ্রামে ব্যাপারী আছে, ছাগলটা বেচে দি।
ছাগল বেচো গো ছাগল।
ও চাচা, এই ছাগলটা
হ্যাঁ চাচা বলো চাচা, ছাগল বেচবা?
বেচবো। হ্যাঁ,
হ্যাঁ দোস্ত।
দাঁড়াও, আমার তোর চুরি করা ছাগল না তো?
না না চাচা
না না, আমাদের বাড়ির ছাগল।
তোমার বাড়ির ছাগল তো?
বাড়ি ছাগল চাচা।
দেখো কেন তো এক মাসে চুরি করা ছাগল কিনে বাবু কেস খাই গেলাম, গরিব মানুষ।
না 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 গো বাবু, আমাদের বাড়ির
আল্লাহ।
দেখো দেখো কেন তো গ্রামে ছাগল কিনা রিক্স, হাটে দাঁড়িয়ে কিনবো, দাঁড়াই হোক দাঁড়াও।
ছাগল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চাচা ছাগলটা সাইকেল থুইনি হবে?
চাচা ওই দেন
হ্যাঁ চাচা তো
সাইকেল সাইকেলে স্ট্যান্ড নেই বাবু, যা হোক হাই হোক।
দেখেন
চাচা খালি এক সাইডে করে, এক সাইড করে রাস্তা
চাচা।
হ্যাঁ চাচা এক সাইডে গাড়ি বাড়ি আসতে ভুল হবে।
তো গাড়ি ভাড়া আসবে। দাম কত বলো তুমি, দাম কত বলো,
দোস্ত তুই বল।
দিয়া চাচা এই ছাগলের দাম কত দিবা তুমি বলো।
বলো তুমি বলো, তোমার জিনিস তুমি না বলে হয় পাগল ছেলে বলো।
চাচা এই ছাগলের দামটা তুমি 18,000 টাকা দিও যাও।
বাপু এ কি ছাগল তুমি 18 চাইছো হাগো, এ তো নেই মানুষ ছাগল দে।
চাচা মেয়ে সাই ছাগলের পাও বাইবি চাচা, তুমি বোঝো না।
বিটা ছেলে ছাগল হলে দাম বেশি, খাসি ছাগলের দাম বেশি, পাটা হলে আরো দাম। তো মেয়ে ছেলে ছাগল এত দাম কম বললে হয় না।
চাচা খাসি ছাগলের দাম কেন ভাবে বেশি হয়?
এই ছাগলের এরম বড় বড় বাচ্চা দেবে।
চাচা দাম ঠিক করে বল, ঠিক করে বল, তাড়াতাড়ি বলো বাপু, আমার সময় নেই। দেখি ছাগল ছাগল আবার অসুখ না তো হাগো?
আহা তোমার চাচা বেশি টাকা চাইনি,
ছাগল তো ভালোই লাগছে। দাম বলো, দাম বলো, দাম বলো, দাম বলো, শোনা বেলা নেই
ছাগলের কোনো অসুখ নেই চাচা, ছাগল খাঁটি ছাগল। চাচা ছাগলের দাম কমই বলা হয়েছে 18,000 টাকা যা দিলে
অত না। তুমি আসলে একদম দেবো, টাকা পাবে 10,000।
10,000 টাকায় খালি ছাগল খাওয়া বেশি।
আর না বেচলে হাটে নিয়ে যাও।
তুমি এই তুমি যাও দাও 15,000 টাকা দাও চাচা।
ছাগল দেখো দেখো, এই ছাগল তুমি দেখো, এদিকে দেখো ছাগল দেখো, দেখো মেয়ে ছেলে ছাগল, মেয়ে ছেলে ছাগল, মেয়ে ছেলে ছাগল নেবে মানুষ নেবে। বিটা ছেলে ছাগলের দাম বেশি।
চাচা এ তাও যাই চাচা, 15,000 দাও একদম যাও।
কত কত দিতে হবে বলো? কত বললে হবে না পাগল ছেলে।
না চাচা যাও 500 টাকা কম দিও যাও চাচা, যা হয় তাই হোক।
তুমি 11,000
না আর 500 টাকা, আর 500 টাকা কম
আর ধর ধরতে পারবো না।
11,000 পাওয়া তুমি দিবা?
দেবো তুমি।
11,000 দিবা?
11,000 চাচা কেন হয়ে যাচ্ছে? তুমি যাও 14,000 দিবা যাও।
না হবে না।
যাও দোয়া করে দিলাম যাও
নাও এ দেখো তোমার ছাগল থাকলো না ছাগল আমার কাল কিস্তু আছে, ছাগলেরও দাম 20,000 হবে। কি করবো? ফেলে ফেলে মনে হয় কিছু করবে, বেশি চুরি করে নেয় না, ঝামেলা কেস কি খাই যায় চুরি করে ছাগল। দেখি 13-14 দেয় কি আর একবার। ওই চাচা বলো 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 না চল যাবো।
চাচা, একদম 14,000 টাকা কিনা দাম বলতে হবে না কিনা?
এ দেখো টাকা তো 11, 12, 13, 14, 15, ধরো 15,000 দিয়ে দিলাম সব, ঠিক আছে?
হ্যাঁ যাও তাহলে
আচ্ছা
দোস্ত তাড়াতাড়ি সব বাজারে, নাহলে আব্বা চলে আসবে না।
মোবাইল একটা বড় মোবাইল কিনে দাও দোস্ত।
ভাগো চাচা, ছাগল কিনলি নাকি গো?
এখন ছাগল কিনলাম চাচা, লসে কি খাই যাবো যাই হোক আমার জানেন নিশ্চয় সাইকেলটা চলে যাও তো বাবু, ঘুরে যাও আমি চলে যাবো।
কত নিলি কত?
কিস্তি দেবো কি লাভ হয় কি আল্লাহ তাই হবে। আয় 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 আয়।
আচ্ছা ফোন তো কিনে চলে না আজকে।
যাই হোক ফোন তো কিনে চলে আসলাম।
হ্যাঁ আজকে তো খুশির দিন না দোস্ত, তুই এখন মিষ্টি খাওয়াবি না তোর ফোনটা কিনতে হ্যাঁ ফোনটা তো খুলতে হবে দোস্ত।
ও ফোনটা খুল, ফোনটা খুল
দেখ তোর ফোন পছন্দ হয়েছে নাই, দেখ পছন্দ হয়েছে নাই, দেখ দোস্ত তোর ফোন।
দোস্ত, ফোনটা বের করতো দোস্ত।
দোস্ত পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ দোস্ত বসে।
হ্যাঁ দেখ দোস্ত, ফোন তো তোকে কিনে দিলাম, যা হয় তাই হোক, আমি বাড়ি চলে গেলাম, আমারও বাড়ি বসতে যাই দোস্ত। দোস্ত ঘাস মাস কাটতে হয়নি, তুই ফোন দেখি ঠিক কর খুশি তো দোস্ত।
যাই হোক ছাগল বেচার কথা বলে আব্বা পেদানে দিবি নাইলে।
দোস্ত যা হয় তাই হোক, হ্যাঁ দোস্ত চলে গেলাম দোস্ত, থাক না।
যা দোস্ত চলে যা, যা। ফোন তো কিনা হলো।
কেরাম হইলো ছাগলটাও দেখছি নি, সে সুমন্দি সেলি সেলি কমনে গেল, কি হলো সেলিকেও দেখছি নি। ওই রে ইব্রাহিম, ছাগলও দেখছি নি, সে সুমন্দি সেলিও দেখছি নি, কমনে গেল। এই কোথায় গেলি?
ওই টমে পানে গিয়ে
কমনে পান কোথায় গেলি? ছাগলটা কমনে গেল।
আব্বা একটা কাজ করে ফেলিস যে,
তো কি কাজ করলি শুনি?
ওই ছাগলটা বেচে দিয়ে এই টাকাটা মোবাইল কিনে এনেছি।
সুমন্দি সেলি এই কাজ করেছিস?
有人。